নামেই পুরসভা, এখানে রয়েছে প্রত্যন্ত গ্রামের ছোঁয়া। রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা সবকিছুই পুরোপুরি বেহাল। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পরিচালিত এগরা পুরসভায় বিগত প্রায় দুবছরেরও উন্নয়নের কোনো বালাই নেই। তাই ক্ষোভে ফুঁসছে পুরবাসী, উন্নয়ন কেন হয়নি? এই দাবির ভিত্তিতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো গেরুয়া শিবির। মঙ্গলবার বিকালে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি বেলদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো এগরা নগর বিজেপি। এদিন এগরা শহরের ত্রিকোণ পার্কের সামনে প্রায় তিরিশ মিনিট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির নেতাকর্মী ও সমর্থকেরা। এদিনের বিক্ষোভ মিছিলে শহরের বহু সাধারণ মানুষও প্রতিবাদে সোচ্চার হন। এই ঘটনার জেরে এগরা শহরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। অবশেষে এগরা থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের সহযোগিতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এগরা নগর মণ্ডলের সভাপতি চন্দন মাইতি জানিয়েছেন, প্রায় দুবছর কেটে গেলেও শহরের কোনো উন্নয়ন হয়নি। চৌদ্দটি ওয়ার্ডের রাস্তাঘাট বেহাল, পাশাপাশি নিকাশি ব্যবস্থাও খুব খারাপ। বর্ষা হলেই বিভিন্ন ওয়ার্ডে রাস্তাঘাটের ওপর দিয়ে যাতায়াতের অযোগ্য হয়ে ওঠে। অবিলম্বে সমস্যার সুরাহা না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। তবে এগরার প্রাক্তন পুরপ্রধান ও বিজেপির নেতা শঙ্কর বেরা অবশ্য সামিল হবে। তবে বিজেপিকে অবশ্য গুরুত্ব দিতে নারাজ এগরা পুরসভার তৃণমূলের পুরপ্রধান স্বপন কুমার নায়ক। তিনি জানিয়েছেন, এগরা পুরসভার সমস্ত রাস্তাঘাটের কাজের জন্য টেন্ডার হয়ে গেছে, খুব দ্রুত কাজ শুরু হবে। সেটা বিজেপির কাউন্সিলররা জেনে বুঝেও নাটক করছে। এগরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R টাইম নিউজ বাংলা। সামিল হবে। তবে বিজেপিকে অবশ্য গুরুত্ব দিতে নারাজ এগরা পুরসভার তৃণমূলের পুরপ্রধান স্বপন কুমার নায়ক। তিনি জানিয়েছেন,
এগরাতে অবরোধ, কি বলবেন?
দেখুন, প্রায় দু বছর হতে গেল এগরা তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড চলছে, কিন্তু আপনারা ঘুরে আসুন চোদ্দোটা ওয়ার্ডে, দেখবেন রাস্তাঘাটের কি বেহাল দশা। এই কিছুদিন আগে, এক সপ্তাহ আগে যে বৃষ্টি হয়েছে, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, আপনারা সবাই দেখেছেন যে রাস্তার উপর জল দাঁড়িয়ে গেছে, মানুষ যেতে পারছে না, যেন নৌকা নিয়ে যেতে হবে এরকম পরিস্থিতি এই অল্প বৃষ্টিতে। কিছুদিন পরে আবার জোরে বৃষ্টি নামবে, বর্ষাকাল নামবে, মানুষ বাড়ি থেকে বেরোতে পারবে না। তারই প্রতিবাদে আমাদের এই আজকে বিক্ষোভ কর্মসূচি এবং পথ অবরোধ কর্মসূচি।
বলছি, সমস্যার সুরাহা না হলে কি করবেন?
আমরা বিগত দিনে চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছি, আন্দোলন করেছি, আমরা ডেপুটেশন দিয়েছি। চেয়ারম্যান সাহেব আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাজ হয়ে যাবে, কিন্তু এতদিন কাজ না হওয়ায় আমরা আজকে এই পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আগামী পনেরো দিনের মধ্যে যদি কাজ না হয় তাহলে আমরা পৌরসভার সামনে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি, এগরা নগর বিজেপি সভাপতি।
বিভিন্ন ওয়ার্ডে রাস্তাঘাটের অবস্থা বেহাল, নিকাশি সমস্যা রয়েছে, তার জন্য কিন্তু আজকে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ প্রতিবাদে সামিল হলো, কি বলবেন?
মানে সবচাইতে মানে হাসির কথা, প্রত্যেকটা ব্যাপারে দেখেছি বিজেপিরা প্রতিবাদ নিশ্চয়ই করবে, রাস্তাঘাট হচ্ছে না, জল নিকাশি হচ্ছে না, আলো জ্বলছে না, জল আসছে না, সেগুলো নিশ্চয়ই প্রতিবাদ করা উচিত। গণতন্ত্রের রাষ্ট্রে যে কোনো নাগরিক বা যে কোনো দল এটা নিশ্চয়ই করতে পারে। কিন্তু যেটা বাস্তব, আজকে ছদিন আগে টেন্ডার হয়ে গেল, প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা কাউন্সিলর জেনে গেলেন যে তাদের কন্ট্রাক্টর নিয়োগ হয়ে গেছে এবং টেন্ডার কল হয়ে গেছে। তার সত্ত্বেও আজকে যেখানে প্রতিবাদ মিছিল, আমি বিরোধী পক্ষের নেতা অম্বিকেশকে বলছিলাম যে ভাই তোমাদের তো তুমি জানো তো, তোমার তুমি টেন্ডার পেয়েছো তো? বলে হ্যাঁ আমি পেয়েছি, প্রদীপ পণ্ডা আমার কাজ পেয়েছে, আমি জেনে গেছি। বলে তারপরে আবার কেন অবরোধ বা মিছিল, কী কারণটা? আগের বারেও দেখেছিলাম হাউসিং ফর অলের টাকা প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়েছে, টাকা এসে ছেড়ে দেওয়া হলো, বললো যে আমরা তারপরে মিছিল করলো, বললো আমরা মিছিল করেছিলাম বলে টাকা দিয়েছি। যেগুলো বাস্তব নিশ্চয়ই প্রচার করব, নিশ্চয়ই পাঁচ দিন আগে করতো, আমি টেন্ডার দেওয়ার সাত দিন আগে করতো, তাহলে ঠিক ছিল। কিন্তু টেন্ডার বেরিয়ে গেল, ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হলো, তারপরে যদি এখন বলেন যে রাস্তাঘাট বেহাল অবস্থা, সব রাস্তা কন্ট্রাক্টর নিয়োগ হয়ে গেছে, পৌরসভার যত পিচ রাস্তা সব কাজ হবে। বাস্তব প্রতিবাদ করুক, তার সঙ্গে আমি আছি, নিশ্চয়ই মাথা পেতে নেব। এটা অবাস্তব কথা, সেইগুলোর কথাই আমার বলা আর কি, আর কিছু বলার নেই।
আপনার নাম?
স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।